পটলকুমার গানওয়ালা।
মনে থাকবে? যাও তোমরা। এই তো স্যার, আপনি এসে গেছেন। স্যার বলছিলাম যে ওদের আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আমি কি বকে ঠিক করলাম?
বকেছেন কাকে স্যার?
শুধু বকিনি, আমি বলে এসেছি যে আমার গুরুজি হওয়ার যোগ্যতাই তার নেই। যিনি গানকেই সম্মান করেন না, তিনি গান শেখাবেন কি করে? এইসবও বলে এসেছি। আমি কি ঠিক করলাম?
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। গুরুজি এ নামে তো এখানে কোনো স্টাফ নেই স্যার।
হ্যাঁ। আরে আপনার স্টাফের কথা আমি বলছি না, আমি আমার গানের গুরুজির কথা বলছি।
ও, আপনি আপনার গানের গুরুজির কথা বলছেন? আচ্ছা স্যার, ওকে।
কেলো হয়ে গেল বলুন তো? হ্যাঁ, কেলো হয়ে গেল না?
তা একটু হলো বই কি স্যার।
কিন্তু কি করব বলুন তো, ওনার অন্ধ ভক্ত আমি, ছোটবেলা থেকে ওনার গান শুনে আসছি। আর আমার গুরুজি আমার সামনেই বলেন কিনা উনি তার মেয়েকে 12 বছর ধরে গান গাইতে দেননি, কেন না তার মর্জি। শুনে মাথা ঠিক থাকে বলুন তো? মজা হচ্ছে নাকি?
তাহলে তো ঠিকই আছে, এত ভাবছেন কেন স্যার?
না না, ভাবতে হবে। যাকে গান গাইতে দেননি সে আমার জন্য সাংঘাতিক কেস খেয়ে গেছে। চাপ আছে বস, কি করি বলুন তো? যাব নাকি যাব না?
না না স্যার, আপনার যাওয়ার দরকার নেই স্যার।
আরে না না, আমাকে তো যেতেই হবে।
তাহলে যান না স্যার, আবার এত ভাবছেন কেন স্যার?
রাইট, আপনি ঠিক বলেছেন। আবার চড় খাওয়ার ব্যবস্থা করে ফেলি। আজ রাত ফির সে বাপ বেটির মুখোমুখি হতে হবে। ঠিক আছে, কোই বাত নেই। আবার ধর্মশালার কাছে আমি তাঁবু গেড়ে বসবো। পটলকে আমি কেস খেতে দেব না।
বাবা, বাবা কথা বলো না বাবা, কেন কথা বলছো না তুমি আমার সাথে? কিচ্ছু হবে না তোমার, আমি তোমাকে বলছি তোমার তোমার কিচ্ছু হবে না।
এই বল্টু, শুনতে পাচ্ছিস না তোর মেয়ে কি বলছে? একটিবার চোখ তুলে তাকা না, মেয়ের সঙ্গে একটু কথা বল না বাবা, বল না।
ও জেঠু, কেন কথা বলছে না গো বাবা? ও বাবা, বাবা,
পটল, তুই বরং একটা গান ধর দেখি, তোর গান শুনলে তোর বাবা না উত্তর দিয়ে থাকতে পারবে না।
আমি গান গাইবো?
একবারটি চোখ মেলো গো, একবারটি চোখ মেলো গো, মুখের পানে চাও, তোমার মুখের পটল ডাকে পরানো জোড়াও, তুমি দু চোখ মেলে চাও। কেন এমন হলো বলো, কেন এমন হলো বলো, কি করে কে জানে? আঘাত নিলে বুকটি পেতে কোন সে অভিমানে, কোন সে অভিমানে। কোন তুফানে ভাঙলো তরি, কোন দিশাতে যাও, একবারটি চোখ মেলো গো মুখের পানে চাও, তুমি দু চোখ মেলে চাও, তুমি দু চোখ মেলে চাও। যেতে দেব না গো তোমায়, রাখবো গো জড়িয়ে, মরবো পায়ে মাথা কুটে, যেও না হারিয়ে, তুমি যেও না হারিয়ে। রাখবো পায়ে শিকল দিয়ে, রাখবো পাখি খাঁচায়, দেখবো কত জোর ঠাকুরের, কি করে না বাঁচায় তোমায়, কি করে না বাঁচায়। কাঁদছে দেখো মেয়ে তোমার, কাঁদছে দেখো মেয়ে তোমার, হয় না দয়া তাও। আরেকটি বার হেসে ওঠো, হাতখানি বাড়াও, তুমি দু চোখ মেলে যাও, তুমি দু চোখ মেলে যাও।
বাবা তো এখনো চোখ খুলছে না জেঠু, আমার গান শুনেও তো বাবা চোখ খুলছে না।
চিন্তা করিস না পটল, তোর বাবা ভালো হয়ে যাবে, বিশ্বাস কর, তোর বাবা ভালো হয়ে যাবে।
সুজন কুমার কা কমরে কা নাম্বার
103 में सर थे, अभी चला गया।
চলা গিয়া।
हाँ।
পটলরা চলে গেল।
ও জেঠু, আর কতক্ষণ লাগবে গো?
আমরা তো এখনো যোশীপুরাতেই আছি রে।
চুপ করুন, একদম চুপ করুন। শুনুন, খবরদার আপনাকে বলে দিলাম, আমার বাবাকে নিয়ে একদম মজা করবেন না। আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যেতে চান বলুন ম্যাডাম, কোথায় যেতে চান?
কোথাও যেতে চাই না।
ভাবছেন সামনে এমন একটা হ্যান্ডসাম ছেলে পড়ে যাচ্ছি দেখেও কেন কোলে তুলছে না, তাই তো? কিন্তু কোনো বাবারই অধিকার নেই তার মেয়ের প্রাণ কেড়ে নেবার। ক্ষমা করবেন, ওনাকে দেখে মনে হলো যে ওনার গানই ওনার প্রাণ, তাই এই কথাটা বললাম।
যে আমার গলায় গান ফিরিয়ে দিল তাকে ধন্যবাদটুকুও জানানো হলো না আমার। কি জানি আহিরের সাথে আর কোনোদিনও দেখা হবে কিনা।
আমার জন্য পটলকে আমি কিছুতেই কেস খেতে দেবো না, কিছুতেই না। কিন্তু কিন্তু আমি আটকাবো কিভাবে? ঠিকানাটা বলছিলাম কি, ও সরি সরি, পড়ে গেল। চন্দন মল্লিক।
কাল সকালে কলকাতায় গিয়ে আল্লাহ বল।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না। আমি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, আমি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
পটলকুমার গানওয়ালা। চলো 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 পাল্টাই।